একঘেয়ে সয়াবিনের তরকারি তো অনেক হলো, আজকে শেয়ার করব সয়াবিনের একদম ইউনিক একটা রেসিপি। এভাবে বানালে ভাত রুটি দুটোর সাথেই খেতে দুর্দান্ত লাগবে আর একদম কম সময়েও তৈরি করতে পারবেন। এই রেসিপির জন্য প্রথমে সয়াবিন সিদ্ধ করে নেব। কড়াইয়ে জলের মধ্যে সয়াবিন দিয়ে একটু ভালো করে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আর তারপর ঠান্ডা জলে ভালোভাবে ধুয়ে সয়াবিনের জলটাকে ভালো করে নিংড়ে নেব। ভালোভাবে সয়াবিন সিদ্ধ করে নিলে তাহলে রেসিপিটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর অবশ্যই সিদ্ধ করে নেওয়ার পর ঠান্ডা জলে একটু ধুয়ে নেবেন, তাহলে সয়াবিনের মধ্যে যে একটা দুর্গন্ধ থাকে সেটাও কিন্তু চলে যাবে। আর খুব ভালো করে জলটাকে নিংড়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে, যেন একটুও জল না থাকে। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ টক দই, পরিমাণ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, সয়াবিনের তরকারি তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু রিকোয়েস্ট রইল এইভাবে একবার বানিয়ে দেখুন, সত্যিই কিন্তু দুর্দান্ত লাগবে। কড়াইয়ে সাদা তেলের মধ্যে সয়াবিনগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেলে সাথে সাথেই বেশ কয়েকটা দিয়ে দিলাম। একবারে সবগুলো ভাজছি না, আমি দুবারে এগুলোকে বেশ লালচে করে ভেজে নেব। আর রান্নাটা কিন্তু পুরোটাই সাদা তেলেই করব। বেশ লালচে করে নাড়াচাড়া করে সয়াবিনগুলো ভেজে নিয়েছি, এখন তেল ঝরিয়ে তুলে নিলাম। তারপর বাকি সয়াবিনগুলোকেও একই রকমভাবে ভেজে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন সয়াবিনের মধ্যে যখন একটা লালচে কালার চলে আসবে তখনই তুলে নিতে হবে। তবে খুব বেশি লালচে করে কিন্তু একদমই ভাজবেন না, তাহলে আবার সয়াবিন শক্ত হয়ে যাবে। এখন একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা মিক্সির জারেতে 2 টেবিল চামচ পোস্ত, 2 টেবিল চামচ চালমগজ আর 5-6টা কাজু শুকনো প্রথমে ঘুরিয়ে নিলাম, তাহলে মশলার পেস্টটা কিন্তু খুব ভালো হবে। তারপর অল্প জল দিয়ে মশলার একদম মিহি পেস্ট তৈরি করে নিলাম। পোস্ত অবশ্যই এভাবে একবার শুকনো ঘুরিয়ে নিয়ে পেস্ট করবেন, দেখবেন খুব সুন্দর পেস্ট হবে। এবারে কড়াইয়ে বেশ খানিকটা সাদা তেল দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা আর আদা কাঁচা লঙ্কা বাটা, একটু নেড়েচেড়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হাফ চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটু নেড়েচেড়ে নিলাম। অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে রেখেই কিন্তু মশলাগুলো ভাজবেন। তারপর যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর মশলার বাটি ধোয়া অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি আদা কাঁচা লঙ্কা বাটা 1 টেবিল চামচ মতন কিন্তু দিয়েছিলাম, খুব বেশি পরিমাণে দিইনি। এইবার মশলাটাকে কষাতে কষাতে যতক্ষণ তেল ছেড়ে না দেবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটা যতই কষাবেন ততই রান্নার টেস্ট হবে। বেশ ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, একটু বড় বড় করেই কেটে নিয়েছিলাম। একটা বড় ক্যাপসিকামের অর্ধেকটা পরিমাণেই একটু বড় বড় করে কেটে সেটাই দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। পরিমাণ মতো লবণ আর হাফ চামচ মতো চিনি দিয়ে মশলাটাকে আরও একটু ভেজে নিচ্ছি।
টেস্টের ব্যালেন্সের জন্য এইটুকু চিনি কিন্তু দিতেই হবে, যেহেতু এর মধ্যে টক দই দিয়েছি তাই অল্প চিনি দেবেন, স্বাদটা খুবই ভালো আসবে। ভালোভাবে মশলাটাকে ভেজে নেওয়ার পর ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। আর সয়াবিনগুলো দিয়েও মশলার সাথে একটু নেড়েচেড়ে নেব, তাহলে রান্নাটা খেতে খুবই ভালো হবে। মশলার সাথে সয়াবিন কিন্তু ভালো করে ভেজে নিয়েছি, মশলাটাও একেবারে শুকিয়ে গেছে আর সয়াবিনের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা গরম জল দিতে পারেন, তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো হবে। একটু নাড়াচাড়া করে নিলাম। আর আমি আজকে আর গরম জল দিইনি, ঠান্ডা জলই দিলাম, তবে আপনারা চেষ্টা করবেন গরম জল দেওয়ার, তাহলে কিন্তু রান্নার টেস্টটা দ্বিগুণ হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে সয়াবিনটাকে একটু ফুটিয়ে নিলাম। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি, হাত দিয়ে ঘষে দিলাম, তাহলে ফ্লেভারটা কিন্তু ভালো বেরোবে। দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই আমাদের ইউনিক সয়াবিনের রেসিপি কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে। গরম গরম বানিয়ে ভাত, রুটি, পরোটা যা কিছুর সাথেই পরিবেশন করবেন, খেতে ফাটাফাটি লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।